আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে জুমার দিন, শুক্রবার, কিছুক্ষণ পরে যদিও আজান, জুম্মার নামাজের আজান দিয়ে দিয়েছে জোহরের, তো আমরা কিছুক্ষণের মধ্যে নামাজে চলে যাব। তো এই মুহূর্তে লাইভে আসার কারণ এবং লাইভে কিছু কথা বলতে চাচ্ছি যে বিষয়গুলো সৌদি আরবে খুবই মারাত্মক আকারে বা ব্যাপক আকারে যে বিষয়টি প্রবাসী বাংলাদেশিরা যারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত এবং যারা বিশেষ করে সৌদিতে এই সমস্ত কাজগুলো করতেছে, দিনে দিনে ব্যাপক হারে এই সমস্ত কাজগুলো বেড়ে চলেছে এবং বিশেষ করে এই কাজগুলোর জন্য খুবই খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে এবং মানুষ এই বিষয়গুলো কারণে মানুষ ইয়ে করতে পারতেছে না। অ্যাক্সিডেন্ট হয়েছে সম্ভবত। আহারে, তো সৌদিতে আমরা প্রতিদিনই আপডেট দেখতেছি যারা বিভিন্ন অপরাধ বা অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে এবং বিশেষ করে বাংলাদেশিদেরকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ধরে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তাঘাট থেকে, কাজের থেকে, কিংবা বাসা বাড়িতে আইসা হামলা করা। হ্যাঁ, একটা সময় লিবিয়াতে এরকম ছিল বা লেবাননে, হ্যাঁ, এই সমস্ত দেশগুলোতে, যে দেশগুলোর থেকে ইটালি বা ইউরোপের দেশগুলোতে যে যেত বাংলাদেশিরা, তাদেরকে গিমঘর বলা হতো বা তাদেরকে ধরে নিয়ে মুক্তিপণ আদায় করা বা তাদের টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি। শুধুমাত্র ইউরোপে যারা যাইতো, লিবিয়া বা অন্য অন্য দেশে এই সমস্ত ঘটনা ঘটেছে। সৌদি আরবে যে এই ধরনের অপরাধমূলক কাজগুলো হচ্ছে, এই ধরনের কাজগুলো হচ্ছে অপরাধমূলক কাজগুলো, এবং যারা সৌদিতে এই সমস্ত কাজগুলো করতেছে, আমরা এতদিন ধরে বলতেছি যে এতগুলো অপরাধ হচ্ছে, মানুষদেরকে এনে ভিসা ছাড়া ছেড়ে দিচ্ছে বা তাদের একামা বানিয়ে দিচ্ছে না বা মানুষদেরকে এনে কাজ দিচ্ছে না এবং বিভিন্ন অনৈতিক কাজ মেয়েদেরকে দিয়ে মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। দূতাবাস কেন কথা বলে না? আমাদের একটা অভিযোগ ছিল যে দূতাবাস কেন মুখ খোলে না, দূতাবাস কেন সতর্ক করে না। হ্যাঁ, আমরা সবসময় এই বিষয়টা নিয়ে কথা বলেছি, দূতাবাস কেন চুপ, দূতাবাস কেন নীরব। আমরা দূতাবাসের উপরে আঙ্গুল তুলেছি এবং অবশেষে সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি আছে দেলোয়ার হোসেন, উনি কিন্তু গেছে কালকে একটি ব্রিফিং করেছে বা একটা ওনার একটা ভিডিও সামনে আসছে এবং উনি সৌদি আরব সম্পর্কে উনি যে বিষয়গুলো বলেছে এবং উনি বলছে যে বর্তমান যারা কিডন্যাপ হয়ে যাচ্ছে, জিম্মি হয়ে যাচ্ছে বা যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে রাস্তাঘাট থেকে, প্রত্যেকটা বিষয়গুলো সৌদি সরকার নয় বা সৌদি আরবের নীতি নির্ধারকরা এগুলোকে তারা পর্যবেক্ষণ করতেছে এবং যা একটা ছবি যদি কোনো একজন প্রবাসী একটা ছবি ইয়ে করে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যায়, ওই ছবি দিয়ে বিশ্লেষণ করে ওই ব্যক্তির সম্পর্কে সব ডিটেলস, একামা নাম্বার, সব কিছু সব তথ্যপত্র বের করতে পারে সৌদি সৌদি পুলিশ প্রশাসন। তো তিনি বলতেছে যে যারা এই কাজগুলো বা করতেছে, বাংলাদেশি কমিউনিটিকে আহ্বান জানিয়েছে যাতে করে দ্রুত এই সমস্ত অপরাধমূলক কাজ থেকে সরে আসার এবং যাতে করে বাংলাদেশি কমিউনিটির কোনো সম্মান হানি না হয়, দ্রুত যারা এই সমস্ত কাজগুলো সৌদি আরবে করতেছে, বিভিন্ন অপরাধগুলো, এই অপরাধগুলো থেকে দ্রুত বেরিয়ে বেরিয়ে আসার জন্য উনি আহ্বান করেছে। এবং উনি আরও বলেছে যে সৌদি আরবে যারা এই কাজগুলো করতেছে, অনেকে মনে করে যে পিছনের থেকে এই কাজগুলো করে হয়তো কেউ দেখে না বা সৌদি আরবে কেউ হয়তো আমাদেরকে টার্গেট করতেছে না। উনি বলতেছে যে প্রত্যেকটা বিষয় যারা কিডন্যাপ হচ্ছে বা যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা বিষয় সৌদি প্রশাসন বা সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী পর্যবেক্ষণ করতেছে। ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছে, তাও কথা সত্য যে গ্রেপ্তার হচ্ছে বর্তমানে সৌদি আরবে, এবং যে কমপ্লেনগুলো যাচ্ছে প্রতিদিন বা সৌদি আরবে বিভিন্ন থানাতে অভিযোগগুলো যা যেগুলো যাচ্ছে, ওই অভিযোগের উপরে ভিত্তি করে কিন্তু অ্যাকশনগুলোও নেওয়া হচ্ছে। যদিও শুরুতে এই অপরাধ কর্মকাণ্ডগুলোর অ্যাকশন তেমন একটা বেশি নেওয়া হতো না, বর্তমানে প্রচুর ব্যাপক হারে গ্রেপ্তার হচ্ছে সৌদি আরবে। এক দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা মনে করে যে সৌদি আরবে তাদেরকে খুঁজে পাবে না, তারা হচ্ছে বোকার স্বর্গে বাস করে। সৌদিতে যারা মনে করে যে আমরা বিভিন্ন অপরাধ করে এই অপরাধগুলো হয়তো আমাদেরকে দেখে না কেউ, বা মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে রাস্তাঘাট থেকে, মানুষদেরকে নিয়ে গিয়ে তাদের দেশ থেকে তারা বিকাশের মাধ্যমে মুক্তিপণ আদায় করার বিষয়গুলো সবচেয়ে বেশি নজর কেড়ে ইয়ে সামনে এসেছে যে বাংলাদেশে যে বিকাশ যার অধীনে বা যে বিকাশের যে সিইও আছে, হ্যাঁ, তারা কেন বিকাশে টাকা পয়সা লেনদেন হলে যে নাম্বারগুলোতে লেনদেন হয় ওই নাম্বারগুলোর আইডেন্টিফাই করে না বা শনাক্ত হয় না, এই বিষয়গুলো ঘটিয়ে হুটিয়ে দেখার যে বিষয়গুলো, এটি অবশ্যই বাংলাদেশ সরকারের কাজ। যদি যদিও সরকার প্রবাসীদেরকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই বা বাংলাদেশে প্রবাসীদের কোনো মূল্য নেই, ওইটা আমরা সবাই জানি যে বাংলাদেশে শুধু মুখে বলে একটা, কিন্তু কর্মকাণ্ডে আর অন্যরকম। বাংলাদেশের সরকার শুধু প্রবাসীদের কাছ থেকে কিভাবে রিমিটেন্স আদায় করে নেবে ওইগুলো নিয়ে তাদের চিন্তা ভাবনা। তবে বর্তমানে যা হচ্ছে সৌদি আরবে, বা যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, তাদের পরিবারগুলোতে এদেশে টাকা মুক্তিপণ আদায় করে না বা লেনদেন করে না, তারা বাংলাদেশ থেকে লেনদেন করে। চিন্তা করেন, বাংলাদেশ থেকে যারা যাদেরকে তুলে নিয়ে যাচ্ছে কিংবা যাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে লেনদেনটা করে বিকাশের মাধ্যমে। তাহলে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী করে কি? এদেশে কিছু কিছু অপরাধকারীদের বাঙালিদেরকে গ্রেপ্তার করছে, তাদের শুধু মোবাইল নাম্বার থেকে তাদের একামা নাম্বার, তাদের এ টু জেড সব কিছু খুঁজে বের করে ট্যাগ করে তারা তারা আছে কোথায়, নাম্বার কোথায়, হ্যাঁ, একটা একটা করে শনাক্ত করে গ্রেপ্তার করেছে। আর যে কুকুরের চেয়েও বেশি, যেভাবে কুকুরের ফিটানা যেমন তারা নিয়ে সাধারণ মানুষগুলোর উপর অত্যাচার টর্চার করে, বা তারা মানুষদের উপরে যে পরিমাণে মানে নির্যাতন করে, খুবই ভয়াবহ একটা কিছু কিছু ভিডিও আমরা দেখতেছি সৌদি আরবের, যে সাধারণ প্রবাসী যাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের উপর টর্চার করে এবং তাদের ফ্যামিলির কাছে ভিডিওগুলো তারা পাঠাচ্ছে, ফ্যামিলির কাছে ভিডিওগুলো পাঠিয়ে বলতেছে পাঁচ লক্ষ টাকা সাত লক্ষ টাকা দাবি করতেছে, এবং এই টাকাগুলো বাংলাদেশে বিকাশের মাধ্যমে লেনদেন হয়, সৌদি আরবে কোনো ব্যাংকের মাধ্যমে লেনদেন হয় না বা সৌদিতে লেনদেন হয় না। কারণ সৌদি আরবে লেনদেন হলে এক মিনিট বা দুই মিনিটের ভিতরে শনাক্ত করতে পারবে কার ব্যাংক কার্ডের মাধ্যমে এ টাকাগুলো লেনদেন হয়েছে। যার জন্য বাংলাদেশে যে বিকাশ রয়েছে, এই বিকাশে সবচেয়ে বেশি লেনদেন হয়। তো খুব ভয়াবহ একটা পরিস্থিতি সৌদি আরবে বর্তমানে। এবং রাষ্ট্রদূত তিনি দেলোয়ার হোসেন উনিও বলেছে এক দুই তো উনিও বলেছে যে বাংলাদেশি কমিউনিকে কমিউনিটিকে আহ্বান জানিয়েছে যারা এই সমস্ত কাজগুলো করতেছে বা এই সমস্ত কাজগুলোর সাথে জড়িত, অতি দ্রুত যাতে করে তারা এই সমস্ত অপরাধ থেকে বেরিয়ে আসে এবং এই কাজগুলো যারা করতেছে তাদের কারো ছাড় নেই। সৌদিতে যে পরিমাণে পদক্ষেপ নিচ্ছে, উনি কিন্তু আরেকটা বিষয় উনি বলেছে যে যারা মনে করতেছে যে আমাদেরকে ধরতে পারবে না বা আমরা অপরাধ করে পার পেয়ে যাব, এটা তাদের ভুল ধারণা। সৌদি প্রশাসন থেকে এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখতেছে, কারণ সৌদি আরবে বিগত এই অপহরণ বা তাদেরকে সাধারণ প্রবাসীদেরকে জিম্মি করার ঘটনাগুলো কখনো ঘটে নাই বা অন্য অন্য দেশিদের ক্ষেত্রে ঘটে নাই, শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রে ইদানিং দু হাজার চব্বিশের পর থেকে ঘটতেছে। তো আমরা এতদিন দূতাবাসের যে বিষয়গুলো কথা বলে নাই বা আমাদের একটা ক্ষোভ ছিল যে কেন দূতাবাস কথা বলতেছে না, রাষ্ট্রদূত কেন বাংলাদেশে এতগুলো মানুষকে ধরে নিয়ে যাচ্ছে বা নিয়ে গিয়ে তাদের পরিবারকে পরিবার থেকে মুক্তিপণ আদায় করতেছে, হ্যাঁ, এগুলো নিয়ে কেন কথা বলে না। তো বর্তমানে উনি কিন্তু আরেকটা বেশি বলছে, রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন, যিনি সৌদি আরবের বর্তমান রাষ্ট্রদূত, উনি আরেকটা বিষয় বলছে যে ইতিমধ্যে অনেক তথ্য প্রমাণ তাদের হাতে বা নির্দিষ্ট তথ্যর ভিত্তিতে তিনি এই কথাগুলো বলছে যে বাংলাদেশি যারা এই সমস্ত কাজগুলো করতেছে তারা খুব দ্রুত গ্রেপ্তার হবে এবং সৌদি প্রশাসন ইতিমধ্যেই কাজ শুরু করেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে হচ্ছে, আরও হওয়ার বাকি আছে। যদি অপরাধমূলক যে কাজগুলো হচ্ছে, হ্যাঁ, তারা খুব দ্রুত তাদেরকে ইয়ে করবে, আইনের আওতায় আনবে। তো উনি আবার বলেছে যে আমি তথ্য সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমি এই কথাগুলো বলতেছি, যেহেতু উনি বাংলাদেশের একজন রাষ্ট্রদূত এবং ওনাকে অবশ্যই অবশ্যই প্রশাসনিকভাবে বা সরকারিভাবে সৌদি সরকারের বা সৌদি বিভিন্ন ইয়ে থেকে তাদেরকে এ তথ্যগুলো দিয়ে থাকে। তো যারা এই সমস্ত সৌদি আরবে কাজগুলো করতেছে তাদের প্রতি আমাদেরও আহ্বান রইল, আমরা সাধারণ প্রবাসীদের, যে প্লিজ আপনারা দয়া করে এই সমস্ত যে অপরাধগুলো করতেছেন, যার জন্য আজকে বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ বৈধ প্রবাসী সৌদি আরবে রয়েছে, এছাড়া অবৈধ প্রবাসী রয়েছে প্রায় দশ লক্ষ। হ্যাঁ, আমাদের কেন লাইফটা নষ্ট করতেছেন? সাধারণ প্রবাসীরা এখানে কাজ করতে আসে, আর কিছু কিছু এই বাংলাদেশিরা যারা এই সমস্ত অপকর্মগুলো, অবৈধ কাজগুলো করতেছে, আজকে যা তাদের জন্য সৌদি আরবের যদি ভিসা বন্ধ করে দিই বা সৌদি আরব থেকে লোকগুলোকে পাঠাই দিই, তাহলে অবস্থাটা কি হবে বাংলাদেশের? একবার কেউ চিন্তা করে দেখেন যে সৌদি আরবে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে যায়, এদেশের ভিসা যদি বন্ধ করে দেওয়া হয় কিংবা এদেশ থেকে যদি লোকগুলোকে পাঠিয়ে দিই, কোনো কিছু করার নেই। কারণ আমাদের দেশে কিছু মানুষের অপকর্মের কারণে এই বিষয়গুলো হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে ভাই এখন বাজতেছে এগারোটা বাজে সৌদি আরবে। আমরা সাড়ে এগারোটার দিকে জুমার নামাজ পড়ি, সরি বারোটার দিকে, এগারোটা বাজতেছে এখন। ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে এবং এই অপরাধগুলো দিনে দিনে মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। তো যারাই সৌদিতে আসবেন আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারাও একটু সতর্ক হয়ে চলবেন, কারণ এখন আর মানুষদেরকে দেখে না কে নতুন কে পুরান। রাস্তাতে কাউকে দেখছে তুলে নিয়ে যায়, বা রাস্তাতে কাউকে দেখছে তাদেরকে ধরে নিয়ে যায়। ভাই ইতিমধ্যে অনেকেই গ্রেপ্তার হচ্ছে, আমরা যে আপডেটগুলো পাচ্ছি, যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো সৌদিতে করতেছে তাদেরকে গ্রেপ্তার করতেছে। যদিও আমাদের বাংলাদেশে এম্বাসি এতদিন চুপ ছিল, নীরব ছিল, অবশেষে তাদেরও ঘুম ভাঙছে। গেছে কালকে বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন উনি কিন্তু এই বিষয়গুলো একটা ভিডিওর মাধ্যমে উনি স্পষ্ট করছে যে যারা এই কাজগুলো করতেছে তারা হয়তো ভাবতেছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না বা তারা হয়তো ধরাছোড়ার বাইরে, কিন্তু না, এদেশে একটা ছবি যদি কারো একটা পিকচারও যদি প্রশাসনের হাতে যায় তাহলে তার সমস্ত ডিটেলস ডকুমেন্ট, সে কার লোক, কোন কোম্পানির লোক না ফ্রি ভিসার লোক, বা সে কি বৈধ না অবৈধ, সে কোন জায়গায় আছে, তার অ্যাবসেন্ট নাম্বারে কয়টা ফোন নাম্বার, সে কোন জায়গায় অবস্থান করতেছে, তার সব কিছু বের করা সম্ভব। ওইটা কথা সত্য। সৌদি প্রশাসন চাইলে একটা লোককে কয়েক ঘন্টার ভিতরে খুঁজে বের করা তাদের পক্ষে সম্ভব এবং তাও করতেও আছে। ইতিমধ্যেই যারা গ্রেপ্তার হচ্ছে অনেককে ট্যাগ করে, তাদের নাম্বার ট্যাগ করে, লোকেশন ট্যাগ করে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে। তো এই সমস্ত কাজগুলো করতেছে। এতদিন যদিও আর দূতাবাস নীরব ছিল বা এই বিষয়গুলো নিয়ে মুখ খুলে নাই বা কথা বলে নাই, গেছে কালকের একটা ভিডিও পোস্ট উনি করে এবং ওইখানে উনি কিন্তু স্পষ্ট করেছে। এবং এ জায়গায় আরেকটা বিষয় হচ্ছে, একজন রাষ্ট্রদূত যখন তার দেশের নাগরিকদেরকে সতর্ক করে সাবধান করে, এখানে কিন্তু একটা লজ্জার বিষয়ও আছে যে আজকে কে কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবে, বাংলাদেশিদের অপরাধের কারণে নিজেদের রাষ্ট্রদূতকেই বলতে হচ্ছে বা কথা বলতে হয়। তো এটা কিন্তু একটা সম্মান, মান সম্মানের বিষয়। তো আমাদের দেশে মানুষগুলো আসলে যারা সৌদিতে আসতেছে, কিছু কিছু লোক আসতেছে, তাদের কাজ হচ্ছে ভিসার ব্যবসা করা, ভিসা তোলা, মানুষদেরকে দেশ থেকে নিয়ে আসা এবং তাদের টাকা পয়সা নেওয়া। হ্যাঁ, কিছু লোক আস সৌদি আরবে কাজের ক্ষেত্রে বা কাজ করতে আসে নাই, জুলাই আগস্টের পরে অনেকে আসছে, এবং যারা এই সমস্ত বিভিন্ন অপরাধের সাথে জড়িত, কেউই নতুন না, পুরাতন না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কারো এক বছর, দেড় বছর, আঠারো মাস, দুই বছর এরকম হয়েছে। তো এই লোকগুলোই কিন্তু বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। বিশেষ করে আর টিকটকে দেখি মাঝে মধ্যে যে পরিমাণের গ্যাং বা রাস্তাতে যেভাবে শোডাউন করে, খুব ভয়াবহ একটা পরিস্থিতি সৌদি আরবে সৃষ্টি করেছে। ভাই, আমি কোনো ভিসার ব্যবসা করি না, আর ভিসার কথা আমাকে বলেন না ভাই। সৌদি আরবের ভিসার ব্যবসা করা মানেই হচ্ছে এগুলো বইলা লাভ নাই, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। যারা ভিসার ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করেন, আমি ভিসার ব্যবসা করি না। আর ভিসা দিয়ে বর্তমানে এসে কি করবেন, সৌদিতে কাজ নেই। তো ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে সৌদি আরবে কিছু কিছু বাংলাদেশিরা, যারা টিকটকে দেখি যে নিজের জেলা নিয়ে বা শোডাউন করে রাস্তার মধ্যে। হ্যাঁ, রাস্তার মধ্যে শোডাউন করে কি বোঝাতে চাই, ওই জিনিসগুলোই আমরা বুঝি না যে তারা কি বোঝাতে চাই। এবং এভাবেই কিন্তু গ্যাংগুলো তৈরি হচ্ছে সৌদিতে এবং বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। খুব দুঃখের বিষয়, আমরা কখনো সৌদি আরবে এরকম পরিস্থিতি দেখি নাই, বা আজকে আঠারো উনিশ বছর সৌদি আরবের সার্ভিসে এরকম ঘটনাগুলো কখনো দেখি নাই, যে ঘটনাগুলো বর্তমানে দেখতেছি সৌদিতে বাংলাদেশিদের দ্বারা ঘটতেছে বা বাংলাদেশিরা জড়িত হচ্ছে বা বাংলাদেশিরা অপরাধের সাথে ইয়ে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে নামাজের টাইম হয়ে যাচ্ছে। আর যারা সৌদিতে আসতে চান, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি ঠিক ভালো না, কাজ পাচ্ছে না মানুষ, হাজার হাজার বেকার। চিন্তা ভাবনা করে সৌদি আরবে আসবেন। যারা সৌদিতে আছেন, বিভিন্ন অপরাধে যারা করতেছেন, আপনারাও সাবধান হয়ে যান, আপনারা কাউকে ছাড় দেবে না। সৌদি প্রশাসন চাইলে একদিনের ভিতরে সব সিধা করতে পারে। সৌদি আরবের আইন সম্পর্কে যাদের ধারণা আছে তারা আমার কথা বিশ্বাস করবে। এটা বাংলাদেশ না বা বাংলাদেশের আইন না। সৌদি সরকার বা প্রশাসন চাইলে যে কাউকে খুঁজে বের করা, শনাক্ত করা, কয়েক ঘন্টার ভিতরে তাদের পক্ষে সম্ভব বের করা। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন। আর নামাজের সময় হয়ে যাচ্ছে, আজকে জুমার না, জুমার দিন, তো আমরা যেহেতু মুসলমান আমাদেরও নামাজ পড়তে হয়, বা কিছুক্ষণের মধ্যে আমরাও মসজিদে চলে যাব নামাজের জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন।